৭১-এর মানবতা বিরোধী মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের রিভিউ আবেদন গ্রহণ করেছে আপিল বিভাগ, অতিরিক্ত যুক্তি সংযোজনের অনুমতি। রাজধানীর উত্তরায় ছিনতাইকারী সন্দেহে দুই ব্যক্তিকে পেটানোর পর ফুটওভার ব্রিজে ঝুলিয়ে রাখার চেষ্টা, উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে পুলিশ। দেশের চলমান পরিস্থিতিতে জনগণকে আইন নিজের হাতে তুলে না নেওয়ার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। খামারি অ্যাপস উদ্বোধন করেন তিনি।
আইন আপনারা নিজের হাতে তুলে নেবেন না। আর পুলিশকে বলবো তারা আরো বেশি অ্যাক্টিভেট হওয়ার জন্য, যেন এই ধরনের ঘটনা না ঘটে।
কর্তৃপক্ষের নির্দেশনা মেনে আবাসিক হল ছাড়তে শুরু করেছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এর আগে হল না ছাড়ার ঘোষণা দেয় তারা। ব্রাহ্মণবাড়িয়ায় আলেম ওলামাদের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহারের দাবিতে কুমিল্লা সিলেট মহাসড়ক অবরোধ, যান চলাচল বন্ধ হওয়ায় দুর্ভোগে যাত্রীরা।